প্রিয় ভিউয়ার্স, আপনাদের সাথে আছি আমি Rdrazukhan। তো নতুন একটি ইউটিউব চ্যানেল খুললাম, R D driving school zero point two. তো এটা আমার নতুন চ্যানেল, আর এর আগের চ্যানেলটি ছিল এটা। তো এর আগে আমি একটা ফার্স্ট যখন একটা R D driving school YouTube channel খুলি, সেটাতে প্রায় এক লক্ষ উনচল্লিশ হাজার সাবস্ক্রাইবার হওয়ার পর সেটা অলরেডি হ্যাক হয়ে যায়। আমি সেটা কভার করতে পারি নাই। পরে আর একটা চ্যানেল খুলি RDDrivingschool, সেটাতেও মোটামুটি ভিডিও ছেড়েছি, ভালোই ভিউ হয়, কিন্তু সেখানে ক্লিক অ্যাক্টিভিটি এরর খাওয়ার কারণে আমার আর্নিংটা ডিসেবল হয়ে গেছে। তো ভাবলাম যে নতুন আরেকটা চ্যানেল খুলি, এর জন্য R D driving school zero point two নতুন চ্যানেলটা খুললাম। চালানো শিখতে যাচ্ছেন বা গাড়ি চালাবেন ভাবছেন, বিভিন্ন ধরনের টিউটোরিয়াল দেখেন, গাড়ি কীভাবে চালাতে হয়, রাস্তা কীভাবে নিয়মকানুন মেনে চলতে হয়, তো সেই সব সকল বিষয় নিয়ে যারা গাড়ি চালানো শিখতে চান ভাবছেন, তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওগুলো। তো আজকে যে টপিকটা দিব সেটা হচ্ছে গাড়ি চালানোর, গাড়ির যে মূল স্টিয়ারিং হুইল, স্টিয়ারিং হুইল কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে আপনি স্টিয়ারিং হুইলটা ইউজ করবেন সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। তো ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং আপনাদের পছন্দ মতো ভিডিওগুলো তৈরি করতে পারি। তো দেরি না করে চলুন আমরা দেখে নেই কীভাবে স্টিয়ারিং হুইল ব্যবহার করতে হয়।
এই হুইলটার উপর ডিপেন্ড করে গাড়ি ডানে বামে সোজা আমরা চলে থাকি। তো আমরা যারা অনেকে গাড়ি চালানোর কথা ভাবি বা গাড়ি মোটামুটি সোজা রাস্তায় চালাতে পারি, ফ্রি রাস্তায় চালাতে পারি, কিন্তু পার্কিং করতে পারি না, ডানে বামে মোড় ঘুরতে গেলে সমস্যা হয়, রিভার্সে গেলে সমস্যা হয়। তো সব কিছুর মূল হচ্ছে এই স্টিয়ারিং হুইল। আপনি অটোমেটিক গিয়ারে গাড়ি চালান আর ম্যানুয়াল গিয়ারে গাড়ি চালান, যেটাই চালান কোনো ব্যাপার না, ব্যাপারই হচ্ছে এই স্টিয়ারিং হুইল। যখন আপনি স্টিয়ারিং হুইলটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন তখন আপনি খুব ভালো গাড়ি চালাতে পারবেন। মানে আপনি স্টিয়ারিং হুইল কন্ট্রোল করতে পারেন তো আপনি গাড়ি চালাতে পারেন। আপনার কাছে যে কোনো ধরনের গাড়ি আসলে আপনি চালাতে পারবেন, স্টিয়ারিংয়ের মাপটা পাবেন। তো স্টিয়ারিং হুইল দেখতে পাচ্ছেন আমি কোথায় কোথায় হাত রাখি। তো এই ক্ষেত্রে আমরা অনেকে অনেক জায়গায় হাত রাখি, তার মধ্যে এটা হলো স্ট্যান্ডার্ড। আপনি সবসময় হাতটা রাখবেন, যেমন এটা হচ্ছে দেয়াল ঘড়ির মতো বারো ছয় তিন নয়, এভাবে যদি ধরি বারো মানে twelve, one two three four five six seven eight nine ten eleven twelve, এরকমভাবে একটা হিসেব করে আমরা মোটামুটি নতুন চালকরা জেনে থাকি বা শিখে থাকি খুব সহজে বোঝার জন্য। তো স্টিয়ারিং হুইলে কেউ এখানে ধরে, কেউ আবার এখানে ধরে, কেউ এখানে ধরে, কেউ আবার এখানে ধরে, কেউ আবার এরকমভাবে ধরে, তারপর আবার কেউ এখান এখানে ধরতেছে, কেউ আবার এখানে ধরতেছে, মানে কেউ এইভাবে চালাচ্ছে। তো এক একজন এক একভাবে চালাচ্ছে। তো বিশেষ করে আমাদের এই গাড়ি চালানোর সময় অনেকে দেখা যাচ্ছে যে এখানে টেন টু এরকমভাবে চালাচ্ছে, আবার সেভেন ফাইভ, কেউ নাইন থ্রি। আমরা এইভাবে অনেকে ঘোরাই, তারপর আর ঘোরাতে পারি না, এরকম ক্রস হয়ে যায়। এই যে ওভার ক্রস, ওভার ক্রসটা করা যাবে না, don't do this, এরকম করা যাবে না, এটা একদম করবেন না। স্টিয়ারিং হুইল ঘোরানোর জন্য আপনাকে এইভাবে ঘোরাতে হবে, এই যে এইভাবে ডানে ঘোরালে, আবার বামে এইভাবে ঘোরালে, আমি যখন বামে কাটবো তখন চাকাটা বামে কাটবে, আবার ডানে যখন কাটবো তখন আবার ডানে ঘুরবে। দেখুন কোনো প্যাচ পড়বে না, যেখানে লাগবে ওখানে আবার সোজা করে ফেলবো। তো আমরা অনেকেই বুঝি না স্টিয়ারিং সোজা আছে কিনা বা চাকা সোজা আছে কিনা, কি করে বুঝবো? এর জন্য আপনাকে গাড়িটাকে সামনের দিকে কিংবা পেছন দিকে একটু চালিয়ে মানে চালাতে হবে। একটু চালালে আপনি বুঝতে পারবেন গাড়িটি ডান দিকে যাচ্ছে না বাঁ দিকে যাচ্ছে। আপনি যাবেন কোন দিকে, আপনার বডির সঙ্গে আপনার নোজ বরাবর, আপনার লেফট শোল্ডার, রাইট শোল্ডার এবং গাড়ির পাশাপাশি আপনি একটু খেয়াল করবেন যে গাড়িটা এক্স্যাক্টলি যাচ্ছে কোন দিকে বা যাবে কোন দিকে। তো ভিউয়ার্স, স্টিয়ারিং যেদিকে থাকুক গাড়ির সামনে পেছন দিকে নিলে আপনি বুঝতে পারবেন। স্টিয়ারিং সময় থ্রি এবং নাইনে হাতটা রাখবেন, এখান থেকে এই পর্যন্তই আপনাকে কাটতে হবে, এর বেশি না। এক হাত রেখেও এখানে এইভাবে, এর বেশি না। তারপর আপনি যদি এখানে আরও ঘোরাতে চান এক হাতে এইভাবে ঘোরাতে পারবেন, এইভাবে ঘোরাতে পারবেন, কিন্তু এইভাবে না। মূলত স্টিয়ারিংটা ঘোরাতে হয় এইভাবে, এইভাবে স্টিয়ারিং ঘোরাতে হয়। তো এটাকে আমরা আরও ভাবে ঘোরাতে পারি, যদি এইভাবে ঘোরাই তাহলে এইভাবে ঘোরাতে পারবো, আবার এইভাবে। অনেকে আছে এইভাবে এইভাবে কাটে, এইভাবে এইভাবে, এইটা করা যাবে না। আপনি ডানে নিবেন আবার বামে খুঁটা দিবেন, বা বামে খুঁটা দেওয়ার সময় ডানে দিবেন, এরকমভাবে করা যাবে না। হাত এখানে রেখে স্টিয়ারিং হুইল ডানে বামে কাটতে হবে। এটাকে আমরা দেখুন হাত কোনো প্যাচ পড়বে না, এইভাবে ঘোরাতে পারি, দেখতে পাচ্ছেন? আবার এইভাবে ঘোরাতে পারি। এটা হলো বেস্ট। আপনি যেভাবে চালান খেয়াল রাখতে হবে যে গাড়ি যায় কোন দিকে। যদি আমি একটু গিয়ার দিয়ে সামনের দিকে একটু এগোই তাহলে দেখুন এই যে গাড়ি বাঁ দিকে যাচ্ছে, মানে ডান দিকে কাটতে হবে আমার। কারণ এই যে এখন ডানে কেটে গাড়িটা সোজা রাখলাম, যখন আপনি সোজা যাবেন তখন চাকার লাইনটা সোজা থাকবে। যখন আপনি একটা প্যাচ ডানে ঘুরে ফেলবেন, দেখুন এই যে গাড়ি ডান দিকে যাচ্ছে, আপনি এইটাকে ফেরানোর জন্য বামে এক প্যাচ ঘুরিয়ে আবার এক প্যাচ ঘুরিয়ে গাড়িটা সোজা হয়ে যাবে। যখন আপনার রাস্তা বরাবর তখন আপনি সোজা করে ফেলবেন। এখন সোজা বরাবর আছে। আমি এখান থেকে বামে মোড় নিব, এই যে বামে মোড়, বামে ঘোরালাম, গাড়ি বাম দিকে মোড় নিচ্ছে। আমি আবার সোজা করি, ব্রেক একটু রিভার্সে দিয়ে, এই যে যদি ডান দিকে যাই পেছনে তাহলে ডান দিকে কাটলে পেছনটুকু ডানে যাবে, মাথা যাবে বাম দিকে। আবার যদি বাম দিকে কাটি তাহলে পেছনেরটুকু বাম দিকে যাবে, মাথা যাবে দেখুন ডান দিকে। তো আপনি যাবেন কোন দিকে সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। দেখুন স্টিয়ারিং এই যে চলতেছে, স্টিয়ারিং হুইল কন্ট্রোলিং সিস্টেম। আপনি যত কম কেটে গাড়ি চালাতে পারেন, আপনি ডান দিকে যান আর বাঁ দিকে যান, সবসময় আপনাকে পরিবেশ পরিস্থিতি খেয়াল করতে হবে যেখানে আপনি স্টিয়ারিংটা কতটুকু কাটবেন, কতটুকু কাটলে গাড়ি আপনি গাড়ি ঘোরাতে পারবেন। যেমন এটা ডান দিকে মোড়, বাম দিকে মোড়, এটা একটা টি সড়ক, সোজা কোনো রাস্তা নেই, ডান দিকে বাঁ দিকে খেয়াল করে এই যে গাড়িটা দেখুন রানিং হয়ে গেল।
দেখতে পাচ্ছেন একটা গাড়ি আমি ক্রস করলাম, গাড়িটার জন্য কতটুকু জায়গা নিয়ে কাটলাম। এই যে যত গতি বাড়বে তত স্টিয়ারিং হুইল আপনাকে কম কাটতে হবে, কম গতিতে স্টিয়ারিং বেশি কাটতে হবে। এই যে এখন গতি বেশি, স্টিয়ারিং কম কাটা লাগতেছে। এই যে ডান দিকে যাব, সামনে একটা ছাগল শুয়ে আছে, একে কেটে যেতে হবে। এই যে সোজা করে ফেললাম, দেখুন গাড়ি সোজা যাচ্ছে, সোজা। যদি বাঁয়ে কেটে রাখি তাহলে গাড়িটা বাঁয়ে যাবে, ডানে কেটে রাখলে ডানে যাবে। সবসময় খেয়াল রাখতে হবে আপনার হাতটা নাইন থ্রিতে, এই হাত যেন এখানে না থাকে, এই হাত যেন এখানে না থাকে, বা এই হাত এখানে রাখে না, এখানে না। অনেকে অনেকভাবে চালায়, আপনি যেভাবে চালান মূলত স্ট্যান্ডার্ডভাবে রাখবেন এবং আপনি কতটুকু কাটলেন হাতটা এইটুকুর জন্য আপনি একটু কাটার জন্য হাত এখানে নেবেন না, আবার আমার কাটা এগিয়ে নেবেন না। যখন লাগবে, যেমন এই মোড়টা ঘোরার জন্য আমার কতটুকু স্টিয়ারিং কাটতে হয়, দেখুন এই যে এই যে কাটতেছি, আবার ছেড়ে দিলে সোজা হয়ে যাবে। তো গাড়ির রানিং ততটা নেই, যে কারণে সোজা হলো না, একটু সময় লাগে। দেখতে পাচ্ছেন এই যে কোনো কাটাকাটি নেই, গাড়ি কিন্তু সোজা হয়ে গেছে, গতি বাড়ছে, গিয়ার বাড়ছে। এই যে এর সঙ্গে গাড়ি যখন আপনার অ্যাক্সিলারেটর, যেটার মধ্যে প্রেস করে আমরা গাড়ি ইঞ্জিনের শক্তি বৃদ্ধি করি, এটাকে যখন চাপ দিব তখন আমার স্টিয়ারিং কাটতে হবে কম। আর যখন আমি ছেড়ে দিব, যেমন এই যে ডান দিকে যাচ্ছি, এই যে দেখুন ও আমাকে দেখে না, এই আসতে শোনা, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা একটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি, আর এটা কোনো ফ্যাক্টর না আপনার স্টিয়ারিং এর সঙ্গে যেটাই চালান, অটো গাড়ি চালান যাবে, দেন ডানে, যে আমি ডানে দেখে নিয়ে নিলাম, বাঁ দিকে যাবো, এই যে স্টিয়ারিং অটোমেটিক সোজা হয়ে যাবে, গিয়ার চেঞ্জ, গতি বাড়বে গিয়ার বাড়বে, গতি কমবে গিয়ার কমবে। বাঁ দিকে যাব, ফার্স্ট গিয়ার, রিক্সাটার জন্য একটু দাঁড়াতে হবে, ডান পাশ ক্লিয়ার হলে বাম পাশ সোজা করে ফেললাম, চেঞ্জ গিয়ার, আবার একটু ব্রেকে যাব, দুপাশ দেখে ডানে বামে দেখে, এই যে আপনি যেদিকে স্টিয়ারিং কাটেন গাড়ি সোজা রাখবেন, গাড়ি সোজা যাবে। এই যে বামে সিগন্যাল দিয়ে ধীরে ধীরে বাজে এখানে দাঁড়াবো।